নমস্কার বন্ধুরা, good afternoon and welcome back to my channel. কেমন আছেন আর বন্ধুরা সবাই? আশা করছি আর বন্ধুরা সবাই ভীষণভাবে ভালো আছেন আর সুস্থ আছেন। তাই তো বন্ধুরা, আমরাও সবাই ভালো আছি। আজ 12ই এপ্রিল আর শুক্রবার, আর এখন বাজে দুপুর 2টো। তো আমি এখন থেকে চলে এসেছি আমি আমার বন্ধুদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে, ঠিক আছে? আর প্রথমে জানাই শুভ নীল পুজো। আজকে একটা বিশেষ দিন, আজ নীল পুজো, সেটা সবাই জানেন, তাই তো বন্ধুরা? আর এই নীল পুজোতে আমি আমার বন্ধুদের, আমার থেকে যারা বয়সে বড় তাদের আমি প্রণাম জানাই, আর যারা আমার থেকে বয়সে ছোট তাদের আমি আমার আন্তরিক ভালোবাসা জানাই, ঠিক আছে বন্ধুরা? তো আজকে তো বাবার মাথায়, ভোলে বাবার মাথায় জল ঢালার দিন, তাই না? তো আজকে অনেকেই বাড়িতে জল ঢালছেন, আমিও বাড়িতে জল ঢেলেছি, আবার অনেকে মন্দিরে গিয়ে জল ঢালেন, আবার এখন আমি কিন্তু মন্দিরেই যাচ্ছি, ঠিক আছে? তো চলুন বন্ধুরা, আমিও যাই মন্দিরে, বাবার মাথায় জল ঢেলে দিয়ে আসি। আর আমি এই যে আমার বাড়ির একদম গেট থেকে বেরিয়েই যে জমিটা, এই জমিটা এত সুন্দর ধান ফলেছে, যার জন্য আমি আপনাদের দেখাচ্ছি কি ভালো লাগছে, কি ভালো লাগছে, তাই আমি আপনাদের দেখাচ্ছি। তো এখন আমি রেডি হয়ে আমি রাস্তাতেই আছি। চলুন, এখন আর কিছু শেয়ার করার মতোই নেই, এখন একদম যাই মন্দিরের দিকে, ঠিক আছে? এই যে আমরা যাচ্ছি, এগুলো কিন্তু সব সকালে মায়ের ওখানে সব পাঠিয়ে দিয়েছিলাম, মা সব রেডি করেছে। আর কি কি নিয়েছি সেটা আমি একদম মায়ের মন্দিরে গিয়ে আমি দেখাবো। চলে এসেছি, মায়ের মন্দিরে চলে এসেছি। আর বৌমনি আর কাকি এগিয়ে গেছে, আমি আর মা যে যাচ্ছি। চলুন। দেখুন কত ভিড়। আর আমি পুজোর জন্য কি কি নিয়েছি, এই যে এখানে আমি আগে দেখিয়ে দিই। ওই যে বৌমনি বসছে, এই যে কাকি, আর ওইখানে এই যে মা বসছে, আর এইখানে এই যে কচি আর আমার ভাইজি। আর কি কি নিয়েছি পুজোর সামগ্রী আগে দেখিয়ে দিই আমি। এখানে যে দুধ, এর মধ্যে দুধ, ডাবের জল, চিনি দেওয়া আছে, মধু এসব দেওয়া আছে। আর এইখানে এই যে সব প্রসাদ, ওই প্লাস্টিকটার মধ্যে সব গোটা গোটা ফল আছে, বেল আছে, ওগুলো দেওয়ার জন্য, বার মাথায় <laughs> দেওয়ার জন্য, ঠিক আছে? প্রত্যেকের একটা করে সব ঘটি, ঠিক আছে? আর হ্যাঁ, এইখানে দেখানো হয়নি যে আমাদের পুচকে ভাইজি, হাই কর, হাই কর, হাই। আর ছোটা গিয়ে হাই করছে আপনাদের। না, ভালো করে, ভালো করে হাই করো।
সবাই করতে পারবে।
বৌমনি হাই কর দাও।
অনেকগুলো এইরকম জামা কাপড়ের ব্যাগ। সেদিন যে বাজার গিয়েছিলাম কি কি নিয়েছি দেখাতে চলেছি এখন আমি। আর আজকে যদি আমি না দেখাই তাহলে আমি আর দেখাতেই পারবো না, কারণ আর দুদিন পরে আমাদের বাড়িতে মন্দিরের জন্মদিন, সেই জন্য আমি আজকে দেখিয়ে দিই কেমন। তো আমি আর বেশি কথা বলবো না, কি কি আছে আমি দেখিয়ে দিই। এইগুলো সব ধুতি, ধুতি বলতে পুজোতে যেগুলো লাগবে পুজোর জন্য। এই একটা ধুতি, আর এইটা আমাদের ঠাকুরমশাইকে দেওয়া হবে, ঠাকুরমশাইয়ের ধুতি। ঠাকুরমশাইকে কখনো সাদা ধুতি দেওয়া হয় না, এরকম কালারিং ধুতি দেওয়া হয়। এর আগে সব হলুদ ধুতি দেওয়া হয়েছে, তাই এইবারে এই পিঙ্ক কালারের ধুতি নিয়ে এসেছি। আর এর মধ্যেও দুটো ধুতি আছে, এগুলো সব পুজোর জন্য। মোট চারখানা ধুতি আছে। আর হ্যাঁ, বলা হয়নি, এই যে ধুতিটা, এর মধ্যে এই ধুতিটা কিন্তু, এটা কিন্তু হাজবেন্ডের জন্য। এই ধুতিটা পরে হাজবেন্ড পুজোতে বসবে। এইটা একটা শাড়ি, এই শাড়িটা এটা আমাদের মা বৃন্দামার জন্য। এই শাড়িটা তাঁতের শাড়ি, তাঁত জামদানি যেগুলো না, তাঁত জামদানি। আমি একটু খুলেই দেখাই।
কি বিরক্ত যেন, বিরক্ত মানে কি খড়খড়া শাড়ি তোমার।
মলমল শাড়ি এটা, খুব সুন্দর নরম। আর আমি প্রত্যেক বছর এই মলমল শাড়ি পরেই পুজোতে বসি, কারণ সারাটা দিন এই গরমে গরমে টিকা মুশকিল হয়ে যায়, সেই জন্য। এই জামাটা কচির, এটা কচির জন্য একটা, ওই ফ্রক কুর্তিগুলো যেগুলো কুর্তি। আর খুলবো না, এই জামাকে খুললে না একে ভাঁজ করতে খুব মুশকিল হয়ে যায়। আর আমি এখন ভাঁজ করবো, যখন পরবে তখন আপনাদের দেখাবো ভালো করে, ঠিক আছে? করছো?
হ্যাঁ।
এই গেঞ্জিগুলো মেলাতে নিয়েছি, মেলায়।
এই সাদাটা এটা
হলো জুয়েলারি আছে অক্সিডাইসের। প্রথমে দেখাই, কচি একটা একদম কিউট একটা মানি পার্স নিয়েছে ও স্কুলের ব্যাগে রাখার জন্য, যত খুচরো পয়সা করি থাকবে ফুচকা ফুচকা খাওয়ার জন্য, ফুচকা খাবে স্কুলে গিয়ে, ফুচকা এইসব আইসক্রিম, তার জন্য একটা ছোট্ট মানি পার্স। আর এই যে গাজরা, এগুলো ওই যে পুজোর সময় যে আমি যে দুর্গা পুজোর সময় এবছর পরেছিলাম না, আমি প্রতি বছর ভাবি যে এগুলো কিনবো, এগুলো মেলাতে খুব ভালো বিক্রি হয়, তো সেই জন্য একদম মনে করে নিয়ে নিয়েছি। দেখেছেন, এইটা ভেলভেটের চুড়ি, এখন যে ভেলভেটের চুড়িগুলো, সেই এখন না অনেক দিনের, বহুদিনের চুড়ি, এই একই কালারের কচির আছে, আমার বড় ভাইজির আছে, বা ছোটো ভাইজির নেওয়া হলো।
আমি চয়েস করেছি।
আর কচি একটা নিয়েছে গোলাপ, এই যে গোলাপ, এই চুলে এখানে,
এটা কিন্তু পিঙ্ক, ডিপ পিঙ্ক,
দারুণ কালারটা। আর এই যে চকার অক্সিডাইজ চুড়ি, অক্সিডাইজ, আমার এই অক্সিডাইজের চুড়ি খুব ভালো, অক্সিডাইজের চুড়ি না, অক্সিডাইজের গয়না আমার ভীষণ ভালো লাগে, ভীষণ পছন্দ, ভালো লাগে দেখুন। আর এই একটা হার দেখুন কি সুন্দর, এই ঝুমকাটা দেখুন ভালো লেগেছে, খুব সুন্দর। আর কচি এই যে আয়নার চিরুনি একটা নিয়েছে ওর পার্সে রাখার জন্য,
চেয়ার আছে খুব বড়।
ছোট্ট ছোট্ট, বোঝা যাচ্ছে ঝুমকো দেখুন, এই দুটো ঝুমকো আমার ভীষণ পছন্দ হয়েছে, খুব ভালো লাগছে। আর কিছুই নেই, এই ছিল ব্যাপার। ঠিক আছে বন্ধুরা, এই ছিল সেদিনের কেনাকাটা, আজকে আমি আপনাদের দেখালাম, ঠিক আছে। আর সারাদিন তো আজকে উপোস করে এই জল ঢেলে দিয়ে এলাম, একটু শরীরটা একটু দুর্বল হয়েছে ঠিকই, কিন্তু এখনও আমি কাজে যাব। আমি এসে শুধু শরবত খেয়েছি, সকালে বেলের শরবত করে রেখে দিয়ে গিয়েছিলাম, ফ্রিজে রেখে দিয়ে গেছিলাম, এসে ঠান্ডা ঠান্ডা শরবত খেলাম, হাজব্যান্ড এলো, হাজব্যান্ডকে দিলাম, আর কচিও খেলো, আমিও খেলাম। তো এখনো পর্যন্ত আর কিছু খাওয়া হয়নি, সাবু খাওয়া হবে, সাবু খাওয়া হবে, আর ফলমূল, অনেক ফলমূল খাওয়া হবে, মানে সারা বছরের ফল এই আজকের দিনে খাই আমি, ঠিক আছে। মানে সারা বছর আর ফল খাওয়ার মতো আমার সময় থাকে না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন আর আনন্দে থাকবেন, ঠিক আছে। তো আজকের মতো টাটা বন্ধুরা, টাটা টাটা।